গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। আর আমি প্রিয়াঙ্কা তোমাদের সাথে আরেকটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো দেখো, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে কিভাবে একা হাতে সব কিছু সামলাই। এ কথাটা বলছি কেন, যেজন ছেলে বাচ্চাদেরকে স্কুলে দেয় সেই মা বাবারাই জানে যে তখন কত নিজের উপরে চাপ পড়ে। তো দেখো, আমার প্রতিদিনে স্কুলের দিনগুলোতে প্রতিদিনে এরকম টাইমে উঠতে হয়। উঠে টিফিন রেডি করে খাওয়ার খাইয়ে তাকে রেডি সেডি করে তারপর স্কুলে পাঠাতে হয়। তো দেখো, আমি প্রথমে বাকি কাজগুলো, অন্য অন্য কাজগুলো না করে শুধু ঘরটা ঝাড় দিয়ে আর গ্যাস ট্যাস মুছে তো এখানে বাসনগুলো মেজে নিচ্ছি। বাসন বলতে শুধু আমি ভাতের হাঁড়িটাই মেজেছি, কারণ প্রথমে আমি বাদ বাকি বাসনগুলো পরে মাজবো, কারণ ভাত তো তা আগেই বসাতে হবে। তো তার জন্য প্রথমে আমি শুধু ভাতের হাঁড়িটা মেজে ভাতগুলো বসিয়ে দিয়েছি। তো চালগুলো ভালো করে ধুয়ে তারপর দিয়ে দেব। আর বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা কারা কারা দেখছো নিশ্চয়ই কমেন্ট করো, কেমন লেগেছে তোমাদের আমার ভিডিওটা নিশ্চয়ই জানিও আমাকে। আমার খুব ভালো লাগবে, কারণ আমি নতুন নতুন ভিডিও করি তো তাই ভালো করে ভয়েস দিতে পারি না, এডিট করতে পারি না, তো তার জন্যই বলছি কেমন হয়েছে তোমরা নিশ্চয়ই আমাকে জানিও। তো দেখো, তারপর আমি এখানে চলে আসলাম উঠোনটা ঝাড় দিতে, ভালো করে ঝাড় দিয়ে তারপরে চলে আসবো রান্নাঘরে ফিরে। তো দেখো, আমি উঠান ঝাড় দিতে দিতে আমার ভাতগুলো টকবক করে ফুটে গেছে। আর এখানে আমি কিছুটা আলুকে ছুলে ভালো করে একদম মিহি করে কেটে নিয়েছি, কারণ ভাজা করব সোনুকে টিফিনে দেওয়ার জন্য। আলু ভাজা আর ডিম সেদ্ধ আর আঙুর আর নারকেলের লাড়ু ওকে দিয়ে দেবো স্কুলে খাবারের জন্য। তো এখানে দেখো, আমি আলু ভাজাগুলো বসিয়ে দুটো ডিম সিদ্ধ করে নিচ্ছি। দুটো দিচ্ছি কেন? কারণ এগুলো হাঁসের ডিম আমি খাই না, তো তার জন্যই আমি দুটোই সিদ্ধ বসিয়েছি। এখানে দেখো, তারপর আমি এই যে বাসি দুয়ারটা মুছে নিচ্ছি। আর তোমরা কারা কারা এই কাজটা করো নিশ্চয়ই জানিও। তো এখানে আমি আলু ভাজাতে তখন বসিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, নুন দেওয়া হয়নি। তো তখন নুন দিয়ে দিয়েছি। তারপর দেখো এখানে আমার ডিমগুলো খুব সুন্দর করে ফুটছে। একটা কথা বলবো তোমাদেরকে বন্ধুরা, এই যে দেখো ইন্ডাকশানটা আমার কিন্তু খুবই একটা পছন্দের জিনিস। কারণ কি কেন জানো, এই ইন্ডাকশানটা থাকার জন্যে আমার গ্যাস শেষ হয়ে গেলেও কাজে আসে। তো এখনও দেখো আমি যতক্ষণ কারেন্ট থাকে ততক্ষণ আমি ইন্ডাকশানে রান্নাবান্না করি, গ্যাসে কমই রান্নাবান্না করি। তো তারপর দেখো কথার মাঝে আমি ওকে খাইয়ে তারপর স্কুলে যাওয়ার জন্য রেডি সেডি করিয়ে দিচ্ছি। তারপর এখনও আমার অনেক কাজ রয়েছে বন্ধুরা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না একটা সংসারে কত রকম কাজ থাকে সেটা তোমরা তো সবাই জানোই। তো এখানে দেখো আমি ওকে রেডি করিয়ে ওর টিফিনটা রেডি করে দিয়েছি। চুল বাঁধা হয়নি তার, তো তার জন্য আমি টিফিনটা আগে রেডি করে তারপর আসলাম ওর চুলগুলো বেঁধে দেওয়ার জন্য। দেখো ওর চুলগুলো খুবই ছোট ছোট, তো বাঁধাই যাচ্ছিল না, তবুও আমি বেঁধে দিয়েছি। তারপর এই যে দেখো ফ্রিজটা আজকে অনেক দিন হয়ে গিয়েছে, ভালো করে মোছা হয়নি খুলে, তো নিচে পুরো দাগ দাগ হয়ে গিয়েছে। তো তার জন্য আজকে ভাবলাম ফ্রিজটা মুছিয়ে নিই। তো আমি কিছুই না, সার্ফের জলে কাপড় ভিজিয়ে ভালো করে মুছিয়ে তারপর যা যা জিনিসপত্র ছিল সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। জিনিসপত্র কিছুই ছিল না, কারণ আজকে তো শুক্রবার, তো গেছে শনিবারে বাজার করা হয়েছে সবজি, কাঁচা সবজি। আরেক শনিবার ঘুরে আসতে আসতে আমাদের সবজি সব কিছুই শেষ হয়ে যায়। তো নেক্সট শনিবারে বাজার করা হবে। আর বাদ বাকি বাজার তো সামনের দোকান আছে, ওখান থেকে আনা হয়। তো কাঁচা সবজি তো সবসময় পাওয়া যায় না, তো ওগুলো বাজার থেকে আনা হয়। তো আমি যা যা ছিল কি গাজর আর ছিল পটল আর বেগুন, তো ওগুলোকে আমি অল্প ধুয়ে মুছে ফ্রিজে ভালো করে রেখে দিয়েছি। তারপর আমি এই যে গডরেজ শোকেসগুলোকে অল্প মুছে এখানে কিছুটা কাপড় ছিল, কাপড়গুলোকে ভাঁজ করে ভালো করে রেখে দেব। তারপর এখানে বিছানাটা ও স্কুলে যাওয়ার সময় খালি মশারিটা উঠিয়ে জ্যান ত্যান করে রেখে গেছে, তো আমি ভাবলাম না আমি আর অল্প ঠিক করে রেখে দিই। তো এই যে দেখো আমি ঝেড়ে ঝুড়ে বিছানাটাও ঠিক করা হয়ে গিয়েছে। তারপর বন্ধুরা ওই যে বাসন রয়ে গিয়েছিল বলেছিলাম না, তো বাসনগুলো ধুয়ে এক এক করে সবগুলো বাসন যে যার জায়গায় সেখানে রেখে দেব। কারণ বন্ধুরা জানো তো, বাসন ধুয়ে যদি তুমি তৎক্ষণাৎ ভালো করে না গুছিয়ে রাখো না, তো দেখতে একদমই ভালো লাগে না। তো তার জন্য আমি ধুয়ে আগে বাসনগুলোকে গুছিয়ে নিচ্ছি।
তারপর এখনও আমার অনেক কাজ রয়েছে বন্ধুরা। তো দেখো এখানে আমার বাসনপত্র গুছানো শেষ। এখানে আমি গ্যাস টেস মুছে টুছে ভালো করে গুছিয়ে রেখে দিয়েছি। আর এই ঘরটাও আমার পুরো ক্লিন হয়ে গিয়েছে। দেখো আমি সোফা টোফা ভালো করে মুছে কাপড় চোপড় গুছিয়ে রেখে দিয়েছি। আর এখানে মাছ নিয়ে এসেছে। তো কি মাছ এনেছে দেখো, রৌ মাছ। আমি বলছি যে কেন রৌ মাছটা আনলে, আমার খেতে ভালো লাগে না, সেটাই বলছিলাম আর কি। তো যাই হোক, রৌ মাছ যেমন তেমন। এখানে ডিম এসেছিলো, মাছের ডিমটা খেতে আমি খুবই ভালোবাসি। তো তার জন্য আমার মাছের ডিমের জন্য তো ঠিকই আছে বললাম। যাই হোক, ডিমটা তো আসলো, তো আর মাছ দিয়ে কী করা যায় না। তো তার জন্য আমি ভালো করে ধুয়ে টুয়ে স্নান টান করে আসবো। এখানে দেখো স্নান করে আমি পুজো দিয়ে দিচ্ছি। আর আরেকটা কাজ, আমার পুজো দেওয়াটা না যদি না হয়, আগে তো প্রতিদিন সকালে বাসি কাজের পরে আমার পুজো দেওয়া হয়ে যেত, এখন হয় না, কারণ এখন স্কুলের টিফিন সিফিন রেডি করতে করতে প্রায় 8টা 8:30 বেজেই যায়। তো তার জন্য আর সকালে পুজোটা দেওয়া হয় না। তো বাদবাকি কাজগুলো করে তারপরে আমি স্নান করে পুজোটা দিই এখন। তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। আর এই যে দেখো ফুলগুলো দেখছো যে তোমরা বন্ধুরা, এই ফুলগুলো আমাদের গাছেরই, খুব সুন্দর ফুলগুলো ফুটে থাকে। তো তারপর আমার পূজা দেওয়া কমপ্লিট। এখানে আমি মাছ নিয়ে এসেছি, কারণ দুপুরে রান্নাবান্না করতে হবে। তো এখানে ফ্রিজে বলেছিলাম তোমাদেরকে কিছুই ছিল না সবজি, খালি বেগুন আর পটল ছিল, গাজর ছিল। তো গাজর দিয়ে কিছু করব না, শুধু মাছ দিয়ে পটল দিয়ে রান্না করব। আর মাছের ডিমগুলো দিয়ে বেগুন দিয়ে শুকনো করে রান্না করে নেব। এখানে দেখো আমি মাছের ডিমটাকে প্রথমে ভাঙিনি, তো তার জন্য এটা কীরকম হয়ে রয়েছে। আমি কি করেছি, জল ঢেলে দিয়েছি, পরে দেখবে ঠিক হয়ে যাবে। জল ঢেলে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর এই যে দেখো হলুদ আর অল্প কিছুটা নুন দিয়ে ভেজে ভালো করে নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি মাছের ডিমের দিয়ে বেগুন দিয়ে তরকারিটা বসিয়ে দেবো। তো আমি বেগুনগুলোকে একদম ছোটো ছোটো করে কেটে তারপর এখানে বেগুন দিয়ে মাছের ডিমের তরকারিটা বসিয়ে দিয়েছি, খালি নুন দিয়ে ঢেকে দেব। তো এখানে দেখো আমার বেগুন বসিয়ে দেওয়া হয়ে গিয়েছে। তারপর আমি এখানে পটলগুলো কেটে নেব। এই যে পটলও আমার কাটা শেষ। আর এখানে শুনু পেপসি, একবার পেপসি খাচ্ছে আর একবার পাকা পেঁপে খাচ্ছে। আমাদের গাছেরই পাকা পেঁপে, তো খুব মজা করে খাচ্ছে। তো দেখো বন্ধুরা, এখানে আমার মাছের ডিম দিয়ে বেগুন রান্না শেষ, এই যে ঢেলে নিয়েছি। তারপর পটল থেকে বেশি নয়, দুটো পটল আমি ভাজি করছি সোনুর জন্য আর ওর পাপার জন্য, কারণ আমি পটল ভাজা খেতে বিলকুলও পছন্দ করি না। তারপর পটল ছটল ভেজে এখানে মাছ ভাজা হচ্ছে। মাছগুলো পুরো ভালো করে লাল লাল করে ভেজে তারপর আমি পটলের তরকারিগুলো বসিয়ে দেব।
তো।
আমি পটল ভাজা খেতে পছন্দ করি না, কিন্তু পটলের তরকারি খেতে পছন্দ করি, কারণ পটল ভাজা হয় তার খোসা সমেত ভাজা করা হয়, তার জন্যই আমি খেতে পছন্দ করি না। আর পটলের তরকারি খোসাগুলো ছাড়িয়ে রান্না হয় তো তার জন্য আমি এটা খেতে খুবই পছন্দ করি। মাছ দিয়ে হোক চাইতো নিরামিষ হোক, আমি পটলের তরকারিটা খেতে খুবই পছন্দ করি। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমার তরকারিগুলো ভালো করে কষা হয়ে গিয়েছে। তো আমি ঢেলে দিয়েছি জল, জল ঢেলে ঢাকনা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। তো দেখো আমার ঝোলগুলো ভালো করে ফুটে গিয়েছে। তারপর আমি ভেজে তুলে রাখা মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে রাখবো, তারপরে আমার রেডি হয়ে যাবে পটলের তরকারি, লাল লাল পটলের ঝোল। তো আমি সবজিগুলো অল্প পাতলাই রাখবো, কারণ ইন্ডাকশানটা না অনেক প্রায় 10-15 মিনিট তক গরম থাকে, তো ওই গরমে গরমে ঝোলগুলো পুরো টেনে যাবে। তারপর এখানে দেখো আমার খাওয়া দাওয়া রেডি, দুপুরের খাওয়া খাচ্ছি। এই যে বললাম তোমাদের পটল ভাজা খাইনি, তোমরা বলবে কেন নিয়েছি শুধু এমনি ভিডিওর জন্যে। তো আমি এমনি তো পটল ভাজাগুলো খাবো না। এখানে মাছের ডিমের তরকারি আর আলু ভাজি দিয়ে আমি খাচ্ছি। আর দেখো আমার পটলের মাছের ঝোলগুলো পটল দিয়ে খুব সুন্দর হয়েছে। তো তারপর দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে আমি সোনুর স্কুলের হোমওয়ার্ক দিয়েছিল, তো ওগুলো করাচ্ছি। আরও দেখো নিজে নিজে একা লেখা শিখে গিয়েছে। তারপর বন্ধুরা পেঁয়াজের গুটিগুলোকে আমি ভালো করে ঝেড়ে তুলে নেব। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তোমরা নিশ্চয়ই লাইক কমেন্ট করে দিও। বাই বাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।